ভাই রে ভাই, মানুষ ডেলি ব্লগ কিভাবে ছাড়ে, আমি এটাই চিন্তা করি যে মানুষ কিভাবে ডেলি ব্লগ করে। আমি ওয়েট লস জার্নিতে এই তিন দিন ধরে ভিডিও করছি, তাই আমার কাছে অনেক প্যারা হয়ে গিয়েছে। মনে হয় না যে আমি এটা কন্টিনিউ করতে পারবো, I mean video করা কন্টিনিউ করতে পারবো, ওয়েট লস জার্নিটা কন্টিনিউ করবো, বাট ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। মাঝে মাঝে ভিডিও আপলোড করবো। বাই the way, আমি সকালবেলা নাস্তাটা করেই আজকে আমার অনেক ক্র্যাব খেতে ইচ্ছে করছে, তাই আমি ভাবলাম যে আমি আজকে ক্র্যাব রান্না করব। আমার ক্র্যাব অনেক পছন্দ, সেই জন্য আমার হাজব্যান্ড অলওয়েজই ক্র্যাব ফ্রিজে রাখার ট্রাই করে। বাই the way, আমি ক্র্যাবটা সুন্দর করে ধুয়ে নিয়ে দেন এটা আমি ছোট ছোট পিস করে নিয়েছি।
ক্র্যাব
ক্র্যাবের ছোট ছোট পিসগুলো আমি ফাটিয়ে নিয়েছি যেন ওর ভিতরে মশলা যায়।
আর
আর আমি অন্য স্টাইলে আজকে রান্না করব। আমি অলিভ অয়েলের মধ্যে আমি আদা রসুন বাটা দিয়েছি, দেন আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে দেন এর মধ্যে আমি ক্র্যাবগুলো দিয়ে দিলাম। এখন আমি আমার মন মতো সস দিব, যেটা হচ্ছে soya sauce, barbecue sauce and tomato sauce দিয়ে সুন্দর করে আমি নাড়াচাড়া করবো, I mean হচ্ছে কষিয়ে নিব। এটা অনেকক্ষণ কষাবো আমি। দেন কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব, একটু বেশি পানি দিব কারণ এটা সিদ্ধ হইতে হবে, সেই জন্য আমি পানি দিয়ে সিদ্ধ বসায় দিব। দেন সিদ্ধ প্রায় আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি হালকা আঁচে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে আমার ক্র্যাবটা কিন্তু রেডি হয়ে যাবে। এখানে দেখেন আমি চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখি, ইয়া, আমার ক্র্যাব রেডি, একদমই পারফেক্ট। আর খেতে যে মজা হয়েছিল, একদমই ডিফারেন্ট টেস্ট হয়েছিল। আমি ক্র্যাব মাঝে মধ্যেই রান্না করি, কিন্তু অন্যভাবে পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে রান্না করি, কিন্তু আজকে ডিফারেন্টভাবে রান্না করছি, কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আমি এত সুন্দর করে রান্না করছি। তো আমার কিন্তু দুপুরের লাঞ্চ আমি রেডি করে ফেলেছি। এখানে হচ্ছে ক্র্যাব ছিল, শাকভাজি ছিল, ঢেঁড়স ভাজি ছিল আর সালাড ছিল। তো এটা কিন্তু আমার দুপুরের লাঞ্চ ছিল। আমি যেহেতু আমি ডায়েটিং করতেছি সেই জন্য আমি বেশি খাবার নিব না।
যেহেতু
যেহেতু আমি প্রতিদিন সন্ধ্যায় বাইরে হাঁটতে যাই, এই জন্য আজকে আমি আর যেতে পারি নাই, কারণ আজকে সন্ধ্যায় বৃষ্টি হয়েছে, যার কারণে আমি আর বাইরে যেতে পারি নাই। সেই জন্য আমি রাতের ডিনারটা বাসায় কমপ্লিট করব। আর বাইরে তো ডিম অ্যান্ড হচ্ছে ডাব খেতে পারি নাই, আর আজকে একটু ফ্রুটসটা বেশি খাবো, সেই জন্য ফ্রুটসটা খেয়ে আমি টক দই খাবো। আর টক দইটা মাঝে মধ্যেই আমি খাওয়ার ট্রাই করি, কারণ টক দই খাওয়াটা অনেক ভালো।
আমি
তো দুইটা প্লেট নিয়েছি আগে, কারণ আমি জানি আমার টক দই খাওয়া দেখলে আমার বিড়ালটাও খাবে, কারণ ও টক দই অনেক বেশি লাইক করে। আমি মাঝে মধ্যেই কিন্তু আমার বিড়ালকে টক দই দেওয়ার ট্রাই করি। দেখেন ও কীভাবে আমার দিকে তাকিয়ে আছে যে আমি টক দই নিচ্ছি, ওকে দিব কি না সেই জন্য ও তাকিয়ে আছে। তো আমি তো জানি যে ও হচ্ছে সুসা, ও হচ্ছে আমি যেটা খাবো ও সেটাই খাবে, সেই জন্য আমি ওর জন্য প্লেটটা আগেই নিয়ে রাখছি, কারণ আমি ওকে না দিয়ে তো খেতে পারবো না। আর বিড়ালকে মাঝে মধ্যে টক দই খাওয়াতে হয়, কারণ আমার বিড়ালের অনেক গ্যাসের প্রবলেম হয়, সেই জন্য টক দই মাঝে মধ্যে ওকে খাওয়াতে হয়, সেই জন্য ও টক দইটা অনেক বেশি লাইক করে। তো আমার জন্য আর ওর জন্য টক দইটা নিয়ে আমারটা আমি রেখে আগে ওকে আমি খেতে দিব, কারণ ওর খাওয়াটা দেখতে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো।
মাশাআল্লাহ। তো আমার রাতের ডিনারটা কিন্তু আমি কমপ্লিট করে ফেললাম এই হেলদি খাবার দিয়ে, আর হেলদি আজকের খাবার দিয়ে আমার ডে থ্রি কমপ্লিট করে ফেললাম। আজকে আমার ভয়েস পুরাই চেঞ্জ, কারণ আজকে আমি অনেক বোরিং ফিল করছিলাম ভয়েস দিতে। মানুষ কিভাবে ডেলি ব্লগ ছাড়ে আমি জানি না, বাট আমার দ্বারা এই ডেলি ব্লগ করা পসিবলই না। তো আজকের জন্য সবাইকে বাই বাই।